বুবলীকে পিনিক সিনেমার শুটিং সেটে ফুল তুলে দিলেন। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি। মাঝে মধ্যে শবনম বুবলীকে দেখা যায় নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, কখনো ফটোশুটে, কখনো প্রোগ্রাম, আবার বিভিন্ন শুটিং টাইমের অনেক ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে চলে আসে।
মে
ঠিক তেমনই এর মধ্যে আবারও শবনম ইয়াসিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে বুবলীকে পিনিক সিনেমার শুটিং সেটে ফুল তুলে দিয়েছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে শবনম বুবলির সঙ্গে পুরো টিম।
যে একজন লোক
এমনই বেশ কয়েকটি স্থির ফটো ছিল সেখানে, আর সেগুলো। তবে শবনম ইয়াসিন বুবলির এই ফটোগুলোকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়ায়, হয়তো শবনম বুবলির পিনিক সিনেমাটি হতে যাচ্ছে অন্যরকম।
ভাইরাল।
তবে এই সিনেমাটির এখন পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি। এদিকে জানা গেছে শবনম Bubly আবারও নাকি নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হবে, কেননা শবনম Bubly আবারও বেশ কয়েকটি ফটোশুটে বিজ্ঞাপনে দেখা যাবে তাকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।